চলে এলাম মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সামনে আবারও একটা ভিডিও নিয়ে, আলু উঠানোর ভিডিও। এটা হচ্ছে পোবরাজ আলু। এক বিঘে চাষে আপনার ভালো আলু হয়েছে, একশো প্যাকেট। বাহাত্তর দিনের মধ্যে কাঁচা আলু বিঘাতে একশো প্যাকেট হওয়াটা খুব ভালোই বলতে হবে। দেখেন এইভাবে দুটা করে চাষ হয়েছে, একটা হচ্ছে করলা ধরনের আর একদিকে কাঁচা আলু, তাই হাতে উঠানো হচ্ছে। দেখেন কত প্যাকেট দাঁড়িয়েছে, অনেকই প্যাকেট দাঁড়িয়েছে, খুব সুন্দর লাগছে, লাল লাল হয়ে দাঁড়িয়েছে। আমাদের এখানে কুড়ি কাটায় এক বিঘে, তো এক বিঘে জমিতে একশো প্যাকেট হয়েছে। এই জমিটাতে উঠানোর পরে প্যাকেট হওয়ার পরে বোনা হয়েছে। তো দেখেন খুব সুন্দর আলুটা সাইজও হয়েছে, দারুণ সাইজ হয়েছে। তার সাথে করলা গাছটাও খুব ভালো হয়েছে। এই করলা গাছগুলো আলুটা উঠানোর পরে এদেরকে মাচা করে আবার মাটি কোপানো হবে, রাসায়নিক জৈব সার, তাহলে করলা গাছটাও খুব ভালো হয়ে যাবে। কিন্তু আলুটাও মোটামুটি খুব ভালোই হয়েছে, বিঘাতে একশো প্যাকেট হয়েছে মানে অনেক হয়েছে। এখনও উঠানোর কাজ চলছে, অর্ধেকটা উঠানো হয়েছে। দেখেন সাইজও খুব ভালো হয়েছে। এটা হচ্ছে পোবরাজ আলু, আর কাঁচা আলু, পাকা নয় এটা। এটা উঠানো হয়ে গেছে। হাতে উঠানা একটু সময় বেশি লাগে, লোকজনও বেশি লাগে। দেখেন আমাদের এলাকায় শুধু মাচা চাষটাই বেশি, আর পাকা কাঁচা আলু একটু কম চাষ হয়, মাচা সবজিটা বেশি হয়। তাই আমাদের এখানে প্রত্যেক চাষের সাথে দুটা করে চাষ হয়। আমাদের এলাকা হচ্ছে বিষ্ণুপুর, বাঁকুড়া বিষ্ণুপুর। তো ভিডিওটা আর বেশি, তো আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিন এই ধরনের ভিডিও দেখিয়ে থাকি। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।